তো হ্যালো গাইস, আজ থেকে দুর্গা পুজো শুরু গাইস। তো দুর্গা পুজোয় ঘুরতে গিয়েছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ব্লগটি দেখবেন। ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা অবশ্যই অন করুন, আর কমেন্ট করে বলো ভালো হয়েছে কিনা। চলো ব্লগ।
হলদিয়া ক্ষুদিরামনগর লক্ষণ শেঠির পুজো প্যান্ডেলে আপনাদের নিয়ে যাচ্ছি। এবছরের থিম হলো ঐতিহাসিক রাজবাড়ি ও গ্রামীণ পরিবেশ। প্রতিমা সাধারণ ও উজ্জ্বল। হলদিয়া ক্ষুদিরামনগরের প্রান্তিক ক্লাবের আপনাদের প্যান্ডেল দেখাচ্ছি। প্রতিমা খুবই নতুনত্ব। বারঘাসিপুর সবার আসর ক্লাবের প্যান্ডেল আপনাদের দেখাচ্ছি। প্যান্ডেলটি খুবই সাধারণ। এই পুজোটি অনেক বছরের পুরনো, কিন্তু ঠাকুর এখনও সাবেক। ষষ্ঠীর ব্লগটা এতটাই। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে বলো ভালো হয়েছে কিনা, আর একটি গাইস লাইক করে দিও। তো আজকে ভিডিওটা এতটাই, বাই বাই।